নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, ফার্মার কার্ড আপনারা অনেকেই শুনতে পাচ্ছেন, ফার্মার কার্ড চালু হচ্ছে। এই ফার্মার কার্ড আপনাদেরকে করতে হবে, মানে কৃষক কার্ড যাকে সংক্ষেপে বলে। এই কার্ডটি যদি আপনারা না করেন তাহলে পিএম কিষাণ প্রকল্পের টাকা আপনারা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন না, এছাড়া অন্যান্য সুযোগ সুবিধা পাবেন না। তো পশ্চিমবঙ্গের একজন কৃষক কিভাবে এই farmer id card করবে বা এই ফার্মার আইডি কার্ডের সুবিধা কি, অসুবিধা কি, বা বর্তমানে কিভাবে করা যাবে, বা এর জন্য কেন্দ্র সরকার কি কি গাইডলাইন দিয়েছে রাজ্য সরকারকে, এই ফার্মার আইডি নিয়ে আপনাদের যা কিছু প্রশ্ন রয়েছে সমস্ত কিছু আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিয়ে যাবেন। তো সমস্ত কিছু আমি স্টেপ বাই স্টেপ আপনাদের সঙ্গে আলোচনা করছি, তো একটু ভিডিওটা হয়তো বড় হতে পারে, অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত দেখবেন। দেখুন, এখানে বলা হচ্ছে কেন্দ্রীয় সরকার ডিজিটাল কৃষি মিশনের আওতায় দেশের প্রতিটি কৃষকের ডিজিটাল পরিচয়পত্র তৈরির জন্য কৃষক আইডি কার্ড তৈরি করবে। এর মানেটা কি? যেমন আপনারা ভারতের নাগরিক, আপনাদের আধার কার্ড রয়েছে, ভোটার কার্ড রয়েছে, প্যান কার্ড রয়েছে, এবং সেই সকল কার্ড করলে আপনারা সেই সকল কার্ডের যে সুযোগ সুবিধা সেগুলো আপনারা পান। এবং একজন ভারতীয় হিসাবে প্রায় সকলেরই আধার কার্ড প্রায় রয়েছে, আঠেরো বছর হলে ভোটার কার্ড রয়েছে, প্যান কার্ড রয়েছে। তো সেরকমই যারা কৃষক, তাদের কৃষক হিসাবে কোনো তো আইডি কার্ড নেই যে এইটা কৃষক, এই এই মানুষটি কৃষক, তার পরিচয়পত্র হিসেবে একটা তো কোনো কার্ড নেই। তো এবার কেন্দ্র সরকার চাইছে যে ওই কৃষকটির জন্য বা যারা কৃষক সম্প্রদায় তাদের জন্য একটা কার্ড তৈরি করবে। সেই কার্ডের এবার বিভিন্ন রকম সুযোগ সুবিধা পাবে, সেই কার্ডটা যদি তার থেকে থাকে, বা বিভিন্ন রকম প্রকল্পের আবেদনের ক্ষেত্রে সেই কার্ডটা কিন্তু তার কাজে লাগবে। সেই কারণেই ডিজিটাল যে মিশন তার আন্ডারে সরকার কৃষকদের জন্য ওই আইডি কার্ডটি তৈরি করার প্রস্তাব রেখেছে। তারপরে বলা হচ্ছে সরকারের লক্ষ্য এগারো কোটি কৃষককে ডিজিটাল পরিচয়পত্র প্রদান করবে। তো সমগ্র ভারতবর্ষ ব্যাপী প্রথমে লক্ষ্যমাত্রা রাখা হয়েছে যে এগারো কোটি কৃষককে, এগারো কোটি কৃষককে সমগ্র রাজ্য জুড়ে, আমাদের যতগুলো সব রাজ্য রয়েছে সব রাজ্য মিলিয়ে এগারো কোটি প্রথমে প্রস্তাব রাখা হয়েছে যে এই আইডি কার্ডটি দেওয়া হবে। তারপরে হয়তো আরো কৃষক যখন বাড়বে, পরবর্তী সময় আরো অ্যাড হবে। প্রথমে লক্ষ্যমাত্রা এগারো কোটি রাখা হয়েছে। তারপরে বলা হচ্ছে এই এই একটা কার্ড থেকেই কিষাণ সম্মান নিধি, কৃষক ক্রেডিট কার্ড এবং ফসল বিক্রি সংক্রান্ত কাজগুলি সম্পূর্ণ হবে। কি কি সুযোগ সুবিধা পাবেন? এই যদি কার্ডটা থাকে, আপনি কৃষক সেটা প্রমাণ হয়ে গেল, এই কার্ডটা দিয়ে আপনি প্রমাণ করে নিতে পারলেন। এই কার্ডে সমস্ত কিছু আপনার তথ্য অ্যাড করা থাকবে, সেগুলো আমি একটু পরে দেখাচ্ছি কি কি অ্যাড থাকবে, কি কি ব্যাপার। তো এই কার্ডটা যদি আপনার থাকে, কিষাণ ক্রেডিট কার্ডের যে লোন, কিষাণ ক্রেডিট কার্ড অর্থাৎ কৃষি লোন যেটাকে কেসিসি বলে, সেই লোনটাও আপনারা খুব সহজে ব্যাংক থেকে পেতে পারবেন। এছাড়াও কিষাণ সম্মান নিধি যেটা পিএম কিষাণ বলে, সেই পিএম কিষাণ প্রকল্পে বছরে যে ছ হাজার টাকা দেওয়া হয়, সেই টাকাটাও খুব সহজে আপনারা সেই কার্ডের মাধ্যমে আবেদন করে পেতে পারবেন। এছাড়াও তিন বলা হচ্ছে যে কৃষকদের যে ফসল বিক্রি, আপনারা যে সরকারকে ফসল বিক্রি করেন, আমাদের পশ্চিমবঙ্গে যেমন কৃষকরা ধান বিক্রি করে, সেরকম অন্যান্য রাজ্যে অন্যান্য কৃষকরা অন্যান্য ফসল বিক্রি করে সরকারকে এবং সরকারি রেটে টাকাগুলো পায়। তো সেক্ষেত্রে এই কার্ডটা যদি করা থাকে তাহলে আপনি কিন্তু ফসল বিক্রি সহজেই করতে পারবেন এবং এর যে প্রসেস সেটা কিন্তু অনেক সুবিধা হবে এই কার্ডটা যদি আপনার থেকে থাকে। তারপরে বলা হচ্ছে কেন্দ্র সরকার এখন কৃষক পরিচয়পত্র তৈরি করার কাজ দ্রুত করার নির্দেশ রাজ্যগুলোকে দিয়ে দিয়েছে। প্রতিটি রাজ্যকেই কিন্তু এই কার্ডটি তৈরি করার জন্য নির্দেশ দিয়ে দেওয়া হয়েছে। আমাদের পশ্চিমবঙ্গেও কিন্তু নির্দেশ চলে এসেছে কেন্দ্র সরকারের তরফ থেকে। কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রক আঠাশে নভেম্বর রাজ্যগুলোকে একটি চিঠি পাঠিয়ে কৃষক পরিচয়পত্র তৈরি করতে শিবির আয়োজনের নির্দেশ দিয়েছিল। আঠাশে নভেম্বর একটা চিঠি দেওয়া হয়েছিল, প্রতিটা রাজ্যকে চিঠি দেওয়া হয়েছিল, আমাদের পশ্চিমবঙ্গকেও দেওয়া হয়েছে এবং সেখানে বলা হয়েছে যে একটা শিবির করতে, শিবির মানে ক্যাম্পের মতন করতে, সেখানে কৃষকরা আসবে তাদের সমস্ত কাগজপত্র নিয়ে, দিয়ে সেখানে তাদের নামগুলো অন্তর্ভুক্ত করা হবে এবং তাদেরকে কৃষক আইডি কার্ড দেওয়া হবে, এরকম কিন্তু চিঠিতে বলা হয়েছিল। আর্থিক বছর চব্বিশ পঁচিশ যে অর্থ বছর, তাতে লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে ছ কোটি কৃষককে দেবে, পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে তিন কোটি কৃষককে দেবে এবং ছাব্বিশ সাতাশ অর্থবর্ষে দু কোটি কৃষককে এই কৃষক আইডি কার্ড দেওয়া হবে। তার মানে এক বছরেই সবাইকে যে এই আইডি কার্ড দেওয়া হবে সেরকম নয়, ধাপে ধাপে তিনটা আর্থিক বছর এর মধ্যে স্থির করা হয়েছে। এই তিনটি আর্থিক বছর মিলিয়ে মোট কিন্তু এগারো কোটি উপভোক্তাকে এই আইডি কার্ডটা দেওয়া হবে, এরকমটাই কিন্তু প্রথমে স্থির হয়েছে। তারপরে বলা হচ্ছে এই কৃষক পরিচয়পত্র একটি আধার লিঙ্কড ডিজিটাল পরিচয়পত্র, অর্থাৎ এই যে আইডি কার্ডটি আপনার আপনি করবেন, আপনার যে হবে, এতে কিন্তু আধার লিঙ্ক থাকবে, অর্থাৎ আধারের সমস্ত তথ্য এর সঙ্গে অ্যাটাচ থাকবে এবং সমস্ত কিছু কিন্তু যুক্ত থাকবে। তারপর বলা হচ্ছে যে যা ভূমি রেকর্ডের সঙ্গে যুক্ত হবে, অর্থাৎ আপনাদের জমির সমস্ত যে রেকর্ড রয়েছে, জমির যে সমস্ত তথ্য রয়েছে, সেগুলোও কিন্তু এই কৃষক আইডি কার্ডের মধ্যে থাকবে। অর্থাৎ এই কৃষক আইডি কার্ডটা আপনি যখনই শো করাবেন, আপনার কতটা জমি রয়েছে, সেই জমিটা কোন মৌজায়, তার দাগ নাম্বার কত, খতিয়ান নাম্বার কত, জমির পরিমাণ কত, শ্রেণী কি, সমস্ত কিছু, জমির মালিককে, সমস্ত কিছু কিন্তু সরকারি আধিকারিকরা দেখে নিতে পারবে বা বুঝে নিতে পারবে। তারপর বলা হচ্ছে এতে কৃষকদের ব্যক্তিগত বিস্তারিত তথ্য, চাষ করার ফসল এবং ভূমির মালিকানা সংক্রান্ত তথ্য অন্তর্ভুক্ত থাকবে, যেটা আমি বললাম। এই কার্ডে কৃষকদের জমি, পশু ও চাষ করা ফসলের তথ্যও থাকবে। তো আপনার চাষ করা ফসলের তথ্য থাকছে, কোন সিজনে কোন ফসল চাষ করছেন এগুলো তো থাকছে, তার সাথে সাথে ওই কৃষকটির কতগুলো বাড়িতে পশু রয়েছে, কারো বাড়িতে গরু পোষে, ছাগল পোষে, তো সেই রকম কতগুলো পশু রয়েছে সেই পশুর তথ্যও কিন্তু থাকবে। তারপর বলা হচ্ছে এই কার্ডের মাধ্যমে ন্যূনতম সমর্থন মূল্য অর্থাৎ এমএসপি এবং কৃষক ক্রেডিট কার্ডের মতো প্রকল্পের জন্য আবেদন করার সময় যাচাইয়ের জটিলতা কমানো যাবে। অর্থাৎ এই কার্ডটা যদি আপনার থাকে, যখন আপনারা ফসল বিক্রি করার জন্য আবেদন করেন অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, অ্যাপ্রুভেল পান না, রেজিস্ট্রেশন হয় না চট করে। তো যদি এই কিষাণ আইডি কার্ডটা থাকে তাহলে সহজেই আপনারা খুব সহজেই আপনারা কি ফসল বিক্রি করার যে আবেদন সেটা করতে পারবেন। এছাড়াও কিন্তু credit card, Kisan credit card, K C C loan দেখবেন অনেকেই পান না, জমি আছে অথচ তারা আবেদন করলেও অ্যাপ্রুভেল পাওয়া যায় না, কিন্তু এই কিষাণ ক্রেডিট কার্ডটা সহজেই আপনার অ্যাপ্রুভেল হয়ে যাবে যদি আপনার এই কিষাণ কার্ডটা থাকে, অর্থাৎ ফার্মার আইডি কার্ডটা যদি থাকে। তারপর বলা হচ্ছে ফার্মার আইডি দিয়ে তৈরি হবে কৃষক রেজিস্ট্রি। ইন্ডিয়ান এক্সপ্রেসের একটি রিপোর্ট অনুযায়ী কৃষি মন্ত্রক কৃষক আইডি দিয়ে কৃষক রেজিস্ট্রি তৈরি করবে, যা কেন্দ্রীয় সরকারের ডিজিটাল কৃষি মিশনের অধীনে এগ্রি স্টকের অংশ হবে। অর্থাৎ কৃষক একটা রেজিস্ট্রি মানে কৃষকদের একটা তথ্য, কৃষকদের সমস্ত তথ্য এক জায়গায় করা হবে, তাদের সমস্ত ডাটা একটা জায়গায় করা হবে এবং কৃষকদের নাম অন্তর্ভুক্ত করে তাদেরকে একটা রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া হবে, সেটাই হবে কৃষাণ আইডি কার্ড নাম্বার, অর্থাৎ farmer id card নাম্বার। এরকমটা কিন্তু সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই আইডি কার্ড কৃষি মন্ত্রকের এই যে উদ্যোগ, এর ফলে কিন্তু ডিজিটাল পরিচয়পত্র দ্রুত পাওয়ার ক্ষেত্রে সহায়তা করবে এবং কৃষিখাতে ডিজিটাল অবকাঠামো শক্তিশালী করতে আরও কিন্তু সাহায্য করবে। কৃষক পরিচয়পত্র তৈরির কাজ দ্রুত করার নির্দেশ কিন্তু রাজ্যগুলোকে দেওয়া হয়েছে কেন্দ্র সরকারের তরফ থেকে। তো পাশাপাশি শিবির তৈরি করারও কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে। প্রতিটি শিবির আয়োজনের জন্য রাজ্য সরকারকে কেন্দ্র সরকার পনেরো হাজার টাকা করে দেবে এই ক্যাম্পগুলো করার জন্য। ক্যাম্পের তো একটা খরচা রয়েছে, তো সেই ক্যাম্প চালানোর জন্য পনেরো হাজার টাকা করে দেওয়া হবে এবং এক একজন কৃষকের আইডি কার্ড তৈরি করার জন্য এখানে দশ টাকা করে কিন্তু খরচ দেওয়া হবে রাজ্য সরকারকে, কেন্দ্র সরকার দেবে রাজ্য সরকারকে। একজন কৃষকের যখনই আইডি কার্ড বানিয়ে দেবে দশ টাকা পেয়ে যাবে রাজ্য সরকার। তারপর বলা হচ্ছে যে এই যে টাকাটা, এটা কিন্তু প্রণোদনা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার বাজেট থেকে দেওয়া হবে। অর্থাৎ প্রধানমন্ত্রী যে পিএম কিষাণ যোজনার যে বাজেটটা রয়েছে, প্রতি বছর তো বাজেট হয়, এই প্রকল্পে এত বরাদ্দ, তো পিএম কিষাণের যে বাজেটে বরাদ্দ রয়েছে সেই বরাদ্দ থেকেই টাকাটা কিন্তু ওই যে পনেরো হাজার টাকা দেবে বা প্রতি কৃষক পিছু দশ টাকা করে দেবে, সেই টাকাগুলো কিন্তু সেখান থেকেই দেওয়া হবে, ওই পিএম কিষাণের বাজেট থেকেই কিন্তু নেওয়া হবে। তারপরে বলা হচ্ছে যে ইতিমধ্যে এই আইডি কার্ডগুলো কোন কোন রাজ্যে চালু হয়ে গেছে বা অনলাইন আবেদন কোন কোন রাজ্যে চালু হয়ে গিয়েছে না, তার মধ্যে রয়েছে গুজরাট, মধ্যপ্রদেশ, তারপর মহারাষ্ট্র এবং উত্তরপ্রদেশ। এখানে কিন্তু ইতিমধ্যেই ফার্মার আইডি কার্ডের অনলাইন রেজিস্ট্রেশন শুরু হয়ে গিয়েছে। এবং কোন কোন রাজ্যে দ্রুত যে ফিল্ড ভেরিফিকেশন বা প্রজেক্ট সার্ভে সেগুলো শুরু হয়েছে কোন কোন রাজ্যে না, আসাম, ছত্তিশগড়, উড়িষ্যা এই সকল রাজ্যে। এবার পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কি আপডেট না, পশ্চিমবঙ্গে দেখুন এখনো ফার্মার আইডি কার্ডের যে প্রপার farmer id card তার কিন্তু অনলাইন আবেদন শুরু হয়নি। অনেকেই আপনাদেরকে দেখাচ্ছে ফার্মার আইডি কার্ডের আবেদন আমাদের পশ্চিমবঙ্গের, কোনটা দেখাচ্ছেন জানেন? আপনারা যে ধান বিক্রি করেন সেখানে যে ধান বিক্রির যে কার্ডটা করেন সেই কার্ডের অনলাইন আবেদনটা আপনাদেরকে দেখাচ্ছে। সেটা কিন্তু আসলে farmer id card নয়, farmer id card সম্পূর্ণ আলাদা হবে, সেখানে সমস্ত তথ্য আপনাদের থাকবে। তবে রাজ্য সরকার এখনও কিন্তু এটা শুরু করেনি। তো এবার রাজ্য সরকার যখন এভাবে ক্যাম্প করে শুরু করবে সেই তথ্য আমাদেরকে জানাবো। বা রাজ্য সরকার যদি ক্যাম্প না করে, ধরুন কৃষক বন্ধুতে যাদের নাম রয়েছে সেখান থেকে ডাটা নিয়ে যদি অটোমেটিক farmer id card তৈরি করে দেয়, সেই তথ্যও কিন্তু আমাদেরকে জানাবো, বা পরবর্তী সময় ফার্মার আইডি কার্ডের নাম্বারটা আপনি কিভাবে পাবেন সেটাও জানাবো। এবার একটা প্রশ্ন আসছে, অনেক জায়গায় আপনারা শুনতে পাচ্ছেন যে farmer id card ছাড়া পিএম কিষাণ প্রকল্পে আবেদন করা যাবে না বা টাকা পাওয়া যাবে না, এটার সত্যতা কতটা রয়েছে? দেখুন, বর্তমান দিনে দাঁড়িয়ে আজকে আমি যেই দিনে ভিডিও বানাচ্ছি সেই দিন পর্যন্ত এই বিষয়ে এই যে বক্তব্যটি বলা রয়েছে তার কোনো সত্যতা নেই। farmer id card আপনার থাকুক বা না থাকুক, আপনি পিএম কিষাণের টাকা পাবেন। আমি আপনাকে মিলিয়ে বলে দিচ্ছি, এবারে যখন টাকা দেবে দেখবেন উনিশতম কিস্তি যখন ফেব্রুয়ারি মাসে দেবে তখন দেখবেন আপনি টাকা পেয়ে যাবেন, অথচ আপনার farmer id card নেই তো। তারপরে এখানে farmer id card যে বানানো হবে তার তো তিনটা অর্থ বছরে ধাপে ধাপে বানানো হবে। তাহলে যাদের শেষ আর্থিক বছরে আইডি কার্ড বানানো হবে তারা তাহলে এতদিন পিএম কিষাণের টাকা পাবে না, তাদেরকে বন্ধ করে দেওয়া হবে? নিশ্চয়ই না। তাই ফার্মার আইডি কার্ডের সঙ্গে পিএম কিষাণের টাকা পাওয়ার কোনো সম্পর্ক নেই। এখন বর্তমানে যে আপনার আইডি কার্ডটা না থাকলে টাকা পাবেন না, এরকম কোনো সম্পর্ক নেই। আরেকটা বিষয়, farmer id card না থাকলে আপনারা কি পিএম কিষাণের আবেদন করতে পারবেন না? এটাও সম্পূর্ণ ভুল। পিএম কিষাণের আবেদন করার সময় যে অপশনগুলো রয়েছে সেখানে farmer id card নাম্বার দেওয়ার কোনো ঘরই নেই, সেখানে farmer id card বসানোর বা অ্যাড করার কোনো ঘরই নেই। সুতরাং farmer id card থাকলেও পিএম কিষাণ আবেদন করতে পারবেন, না থাকলেও আবেদন করতে পারবেন, থাকলেও টাকা পাবেন, না থাকলেও টাকা পাবেন। ঠিক আছে, হয়তো পরবর্তী সময়ে সরকার অপশন অ্যাড করতে পারে, যখন সব কৃষকদের farmer id card হয়ে যাবে তখন হয়তো অ্যাড করতে পারে, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে কোনো কিন্তু এই ধরনের আপডেট নেই। সুতরাং এই নিয়ে চিন্তা করার কিছু নেই। আমাদের পশ্চিমবঙ্গে এখনও এর অনলাইন আবেদন শুরু হয়নি। অনলাইন আবেদন যখন শুরু হবে সেই তথ্য আপনাদেরকে জানিয়ে দেবো। এটাই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।